রিজনেবল প্রাইসের মধ্যে যারা cream খুঁজছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে আপনাদের সাথে instawhip cream নিয়ে আলোচনা করব আর এই ক্রিমটা বানানোর সম্পূর্ণ প্রসেস শেয়ার করব। এই ক্রিমটা বানানো একদমই সহজ, খুব সহজেই ক্রিমটা স্টেপ হয়ে যায়। আর হচ্ছে যারা নতুন আছেন cream বানাতে সমস্যা হয় তারাও কিন্তু এই ক্রিমটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো চলুন আজকে এই ক্রিমটা আমি কিভাবে রেডি করব সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই ক্রিমটা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয় আর ডিপ ফ্রিজ থেকে ঘন্টাখানেক আগে নামিয়ে এরকম লিকুইড টাইপ করে নিতে হবে। লিকুইড হওয়ার পর আমি এখানে এক কাপ পরিমাণ cream বের করে নিয়েছি বাটিতে। আর এক কাপ cream দিয়ে কিন্তু এক পাউন্ডের একটা কেক খুব সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। এখন এক কাপ ক্রিমের সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে ক্রিমের টেস্টটা আরও একটু ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডার না থাকলে আপনারা লিকুইড যে ভ্যানিলা এসেন্সটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম লো স্পিডে বিট করে নিব দুই মিনিট। প্রথমে আমি লো স্পিডে বিট করে নিচ্ছি, একটু ভালোভাবে যেন সবগুলো উপকরণ একসাথে মিশে যেতে পারে। তো দেখুন দুই মিনিট বিট করার পর আমার ক্রিমটা এই অবস্থায় এসেছে। এখন আবার মিডিয়াম স্পিডে বিট করে নিব দুই মিনিট। আসলে বিটারের স্পিডটা এখানে কোনো ফ্যাক্ট না, আপনি লো স্পিড কিংবা মিডিয়াম স্পিড অথবা হাই স্পিড দিয়ে ক্রিমটা বানিয়ে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হয় না। আমি এর আগের একটা ভিডিওতে একদম হাই স্পিডে দিয়ে cream বানিয়ে দেখিয়েছিলাম, তো সেখানে অনেকেই প্রশ্ন করেছেন যে আপু হাই স্পিডে কেন? অনেককে তো দেখি যে লো স্পিড আর মিডিয়াম স্পিডে দিয়ে বিট করে, হাই স্পিডে দিলে হবে কি না। তো আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি যে হাই স্পিডে দিয়েও cream খুব সুন্দর হয়, তাই আজকে আপনাদের সাথে লো স্পিড এবং মিডিয়াম স্পিডে দিয়ে ক্রিমটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা বিভিন্নভাবে এই ক্রিমটা বানিয়ে দেখতে পারেন, আপনার ক্রিমটা যেভাবে পারফেক্ট হবে আপনি ঠিক সেভাবেই ক্রিমটা বানাবেন। এখন হচ্ছে আমি হাই স্পিডে দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিব, যতক্ষণ না পর্যন্ত আমার মন মতো একটা স্ট্রাকচারে ক্রিমটা চলে আসে। তো দেখুন আমার ক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে আর গুঁড়া দুধটা দেওয়ার কারণে আরও বেশি স্টিফ হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। বিটারের কাঁটাটা কিন্তু আমি ঝাঁকাচ্ছি, তারপরে সহজে ক্রিমটা পড়ছে না। তো বুঝতেই পারছেন ক্রিমটা কত বেশি পারফেক্ট হয়েছে। আর এই ক্রিমটা দিয়ে আপনি অনায়াসে যে কোনো ধরনের ফুল পাতালতা তৈরি করতে পারবেন। আর ক্রিমটা অনেকক্ষণ পর্যন্ত বাইরে রাখলেও কিন্তু নরম হয়ে যাবে না। তো আমি যেহেতু আমার বিজনেসের জন্য কেক রেডি করি, তো বিজনেসের যে প্রসেসগুলো আছে যেভাবে রেডি করলে কাস্টমারের কাছ থেকে ভালো রিভিউ পাওয়া যাবে, আমি ঠিক সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনাদের সুবিধা হয় আর দেখে আপনারাও পারফেক্টভাবে কেক এবং cream বানাতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।